জি করলা পাবেন আজকে দশ লাখ টাকার মধ্যে। পাল কালারের পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট মাত্র তিন লাখ টাকার আশেপাশে। আজকে প্রিমিও থাকছে মাত্র পনেরো লাখ টাকার মধ্যে। জাতীয় গাড়ি এক্স করলা পাবেন আজকে পানির দামে। টাকা ইনকামের মেশিন প্রোবক্স থাকছে আজকে অনেকগুলো। পাল কালারের এক্স noah আজকে চ্যালেঞ্জ প্রাইসে পাবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা থাকছে সিএনজি করা গাড়ি। রাস্তার রাজা জিপ থাকছে অর্ধেক দামে। এছাড়া থাকছে ফিল্টার, এলিয়ন, প্রিমিও, পিয়ার সহ অসংখ্য মডেলের গাড়ি। চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা একটি গাড়ি কিনতে যাচ্ছেন, ভাড়ায় চালাবেন কিংবা পার্সোনাল ইউজ করবেন, বাজেট আপনার যতই হোক না কেন, আজকে আপনার জন্য থাকছে অসংখ্য মডেলের গাড়ি। অল্প দামে এবং মিডিয়াম রেঞ্জ এবং হাই রেঞ্জ সব বাজেটে গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে। কি দামে থাকছে এবং কোথায় পাবেন, কি কন্ডিশন রয়েছে, চলুন আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখাবো, বিস্তারিত এক এক করে তুলে ধরি। প্রথমে যে গাড়িটা আপনাদের জন্য দেখাতে যাচ্ছি আমি, একটা জি করলা গাড়ি, সিলভার কালারের গাড়িটি পাচ্ছেন দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা। ডক্টর ইউজের এই গাড়িটি পেপারস পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। পনেরোশো সিসির গাড়িটি রয়েছে, শুধুমাত্র অকটেনের পাশাপাশি সিএনজি রেট পাবেন। ইন্টেরিয়র পাচ্ছেন সুপার কন্ডিশন, এটা কিন্তু এসি টাচ অবস্থায় পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন খোলা কাটা মাইগুতা কিন্তু পাবেন না। চারটা চাকা আপনারা পাচ্ছেন নতুনের মতো, অনায়াসে আপনারা ছয় থেকে এক বছর ব্যবহার করতে পারবেন। সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস রয়েছে এখন অরিজিনাল কন্ডিশন, আপনারা এখানে দেখে শুনে তারপর নেওয়ার অপশন রয়েছে। গাড়িটির সামনের লুকটা দেখলে মনটা ভরে যায়। খোলা কাটা মারিগুতা ছাড়া পার্সোনাল ইউজের গাড়িটি আপনার দাম থাকছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। কল্পনা করার মতো না যেই দামে আজকে এই গাড়িটি অফার করা হচ্ছে। টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা নাইনটি নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন পাবেন। গাড়ির পেপারস পঁচিশ ছাব্বিশ সাল আপডেট পাবেন। গাড়িটিতে রঙের কোনো কাজ কাম নাই, পাল কালার রং রয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। মাত্র তিন সাড়ে তিন লাখ টাকার গাড়িতে চারটা চাকা আপনারা সিমিলার কন্ডিশনের নতুনের মতো পাবেন। তেরোশো সিসি গাড়িটি পাচ্ছেন, এলপিজি করা অবস্থায় পাচ্ছেন। এছাড়া যদি বলি আপনাদেরকে, গাড়িটিতে কোনো প্রকারের খোলা কাটা মারগুতা পাবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। যদি আপনাদেরকে আমি বলি, সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। আপনাদের দেখে শুনে নেওয়ার অপশন রয়েছে। এটা সবচেয়ে ভালো দিক হলো এটা এসিটা কিন্তু সুপার কুল পাচ্ছেন এবং সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু একদম পারফেক্ট রয়েছে। এছাড়াও এটাতে কিন্তু দুটি ক্যামেরা আপনারা একেবারে ওয়ার্কিং অবস্থায় পাবেন। সামনে যে অ্যাকশন ক্যামেরাটি আছে এটা দিয়ে অল টাইম রেকর্ড করতে পারবেন। পিছনে যে ক্যামেরাটি আছে ওটা দিয়েও আপনারা আগে পিছে করার জন্য কাজে লাগবে। মনিটর রয়েছে ভালো কন্ডিশনের, কাজ করে প্রপারলি। অল্প টাকার গাড়ি, কোনো কিছুতেই কমতি নেই, চাইলে নিতে পারেন। দাম থাকছে মাত্র সাড়ে তিন লাখ টাকা আজকের জন্য। আসেন, তারপর আলোচনা করতে পারবে। আমার সামনে যে গাড়িটি রয়েছে এটা একটা প্রিমিও গাড়ি। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন, সবচেয়ে বেশি রিকোয়েস্ট আসে আমাদের কাছে যে চার পাঁচ ছয়ের এলিয়ন প্রিমিও আছে কিনা। আপনার জন্য এই গাড়িটি রেখেছি অরিজিনাল পাল কালারের, ছয়ের মডেল পাবেন, সাথে রেজিস্ট্রেশন রয়েছে। গাড়িটি পেপারস পাবেন ফুল আপডেট, পনেরো সিসি রয়েছে, সাথে কিন্তু সিএনজি করা পাবেন। পাল কালারের গাড়িটি পাচ্ছেন, ভিতরে রয়েছে biscuit colour, soft touch A C রয়েছে, সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, দেখে শুনে নিতে পারবেন। সবচেয়ে ভালো দিক হলো গাড়িটিতে আপনার কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি পাবেন না, খোলা কাটা মারগুতা নেই। আর দেখতে পাচ্ছেন এই সাইডে দরজার প্যাডটা, আবার এখানে যদি আপনাদেরকে দেখাই সিটগুলো, সিলিং কন্ডিশন সবকিছুই সুপার রয়েছে। গাড়িটির সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এদিকে আসেন, যেমন দেখেন এই প্রতিটা গ্লাস রয়েছে এখনো অরিজিনাল, সামনে পিছনে সাইড গ্লাস প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন রয়েছে। দাম থাকছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, আলোচনার সুযোগ পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, গাড়িগুলো আপনারা কোথায় পাবেন? আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোড, দশ এগারো নতুন ভিডিও করা স্ট্রাইকারে। এখানে আসলে আপনারা সব বাজেটে গাড়িগুলো পাবেন। অবশ্যই এই ভিডিওতে অবশ্যই সবগুলো গাড়ি দেখাবো। যেটা আপনাকে করতে হবে, আপনারা শুধু লাস্ট মানে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভালো দামে গাড়িগুলো লুফে নেবেন। এখন যে গাড়িটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা একটি এক্সিও করোলা গাড়ি, জি প্যাকেজ অরিজিনাল পাচ্ছেন, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন রয়েছে। গাড়িটি কালার পাচ্ছেন পাল কালার এবং পঁচিশ ছাব্বিশ পেপারটা আপডেট পাচ্ছেন, পনেরো সিসি, শুধুমাত্র অকটেন ড্রাইভ রয়েছে। এটা কিন্তু নিউ শেপের একটি গাড়ি, তবে নন হাইব্রিড ভেরিয়েন্ট। আপনি যদি দেখেন সামনের শেপটা দেখেন কিরকম, এবং সিরিয়ালটা পাচ্ছেন আপনারা বিয়াল্লিশ সিরিয়াল। এদিকে যদি আপনাদেরকে দেখাই, প্রজেকশন হেডলাইট সহ রয়েছে। পুরো গাড়িতে রঙের একটা পয়সারও কোনো কাজ কাম পাবেন না, টোটালি ফুল পাল কালার, অরিজিনাল কালার রয়েছে। চাকার কন্ডিশন সুপার ফ্রেশ, চারটা চাকা নতুনের মতো পাবে। সবচেয়ে ভালো বিষয় হলো এটা কিন্তু আনটাচ অবস্থায় আছে, খোলা কাটা মাইগুতা পাবেন না। আবার ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে পুশ স্টার্ট গাড়ি পাবেন এবং এসিটা টাচ রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন সিট, সিলিং, ড্যাশবোর্ড, এভরিথিং সবকিছু আপনাদের মনের সন্তুষ্ট করার মতো অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি আমি ভালো করে দেখাতে চাই, দেখেন একটু ক্লোজ আসেন, টয়োটা কোম্পানির লোগোটা দেখেন, সামনে পিছনে গ্লাসগুলো প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। এই গাড়িটির দাম কত হতে পারে? অনেকে ভাবছেন হয়তো বা পঁচিশ তিরিশ লাখ টাকা। আমি আপনাদেরকে জানাচ্ছি মাত্র একুশ লক্ষ বিশ হাজার টাকায় পাবেন। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা একটি এক্স করোলা গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয়, এবং দুই হাজার চারের মডেল পাবেন, নয় রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন। গাড়িটি পাচ্ছেন আপনারা অরিজিনাল পনেরো সিসির গাড়ি, সিএনজি করা অবস্থায়। যদি বলি আপনাদেরকে রঙের কোনো কাজ কাম নেই, একেবারে হোয়াইট কালার রং পাচ্ছেন, সামনে থেকে পিছনে সবকিছু পারফেক্ট রয়েছে। সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সুপার। তবে সবচেয়ে ভালো বিষয় হলো বাংলাদেশের সবাই যেটা খোঁজেন, গাড়িটা কিন্তু ফুল বিস্কিট কালার পাচ্ছেন, কড়া বিস্কিট যেটাকে বলে, এবং দরজার প্যাড থেকে শুরু করে খোলা কাটা মারিগুদা কোনো কিছু আপনারা পাবেন না। আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। গাড়িটি পিছনে গ্লাস এবং সাইড গ্লাসগুলো প্রতিটা গ্লাস দেখতে পাচ্ছেন, এই যে টয়োটার লোগো সহকারে, এবং সামনেটা দেখতে পাচ্ছেন, তো সিমিলার কন্ডিশনে পাচ্ছেন, তবে ভালো কন্ডিশন রয়েছে। গাড়িটি পাচ্ছেন আপনারা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। পুরো গাড়িতে রঙের কোনো কাজ কাম নাই, শুধু এতটুকুই কাজ আছে, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু ইঞ্জিন পারফরমেন্সটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। আমি মনে করি যাদের এক্স করোলা জি করোলা দরকার, এই গাড়িগুলো অনেকগুলো আছে, আপনারা বেছে দেখে শুনে নিতে পারবেন। যদি এটা দামের বিষয় আসে তাহলে তার দাম থাকছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা। আপনারা আসেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। এখন যে গাড়িটা আমি আপনাদেরকে দেখাবো এটা কেয়ার ফর্টি টু noah. আপনারা জানেন এই গাড়িগুলো কোম্পানিতে ব্যবহার করার জন্য এবং অ্যাম্বুলেন্স তৈরি করে অনেকে অনেকে কিন্তু বড় ফ্যামিলির জন্য ব্যবহার করে। চারের মডেল পাবেন, এগারোতে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ির পেপারসটা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পাবেন। গাড়িটির সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু ভালো কন্ডিশন এবং রঙেরও কোনো কাজ কাম নাই। একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন প্রতিটা গ্লাস ভালো কন্ডিশন রয়েছে।
মোটামুটি টয়োটা লোগো সব পাবেন, মানে অরিজিনাল কোয়ালিটি যেটাকে বলে। আরেকটা বিষয় হলো গাড়িটা কিন্তু আপনার সিএনজি করা অবস্থা পাবেন। এই যে দেখেন একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে এবং এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, আপনারা অনেকে জানেন। দাম থাকছে আপনাদের জন্য বলে দিচ্ছি মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকায় পাবেন। আসলে অবশ্যই কথা বলতে পারবেন। এখন যে গাড়িটার সামনে আছি এটা টাকা ইনকামের মেশিন বলে, ভাড়া বা পার্সোনাল ইউজ করার জন্য সবচেয়ে বেশি মানুষ খোঁজে কিন্তু এই গাড়িটা। টয়োটা কোম্পানির একটি জনপ্রিয় গাড়ি প্রোবক্স চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন রয়েছে। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটিতে আপনার খোলা কাটা মারগুতা পাবেন না, একদম স্ট্রং যে বডিটা, এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। আরেকটা কথা হলো সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল রয়েছে। গাড়িটি পেপারস রয়েছে ফুল আপডেট, অরিজিনাল পনেরো সিসি পাচ্ছেন, সাথে কিন্তু অকটেন পাশাপাশি সিএনজি পাবেন। কিন্তু বাম্পারটা দেখাইতেছে সামনে থেকে একেবারে নতুনের মতো যেরকম থাকে ওরকম ফিল পাবেন। তবে সবচেয়ে ভালো বিষয় হলো এটা ইঞ্জিন থেকে শুরু করে ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। তো দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে, খোলা কাটা মারিগুতা নাই। দাম থাকছে আপনাদের জন্য মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। এখন যে গাড়ি দেখাচ্ছি এটা একটি সেভেন সিটার গাড়ি, টয়োটা কোম্পানির আরেকটি জনপ্রিয় গাড়ি পাঁচশো সিটি। এটা হলো নয়ের মডেলের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা আপডেট থাকছে। গাড়িটি পাচ্ছেন ভিতরে ফুল বিস্কিট কালার এবং সিট সিলিং ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ওভারঅল ফ্রেশ। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা আপনারা অরিজিনাল পনেরো সিসি পাচ্ছেন এবং সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভে পাবে। এই গাড়িটি সামনে পিছনে সাইড গ্লাস এবং রং সবকিছু অরিজিনাল কোয়ালিটি পাবেন। দেখেন সিরিয়ালটা আপডেট পাচ্ছেন পঁয়ত্রিশ সিরিয়াল। এটার দাম থাকছে আপনাদের জন্য মাত্র বারো লাখ নব্বই হাজার টাকা, অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি হাজারের ভিতরে একটা গাড়ি বলা যায়, বাইরে পাল কালার ভিতরে বিস্কিট কালার, দাম থাকছে অল্প টাকায়। দেখেন সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন, পাল কালার রয়েছে, একটা আচর পুরো গাড়িতে আপনারা খুঁজে পাবেন। গাড়িটির ভিতরে ফুল বিস্কিট কালার পাচ্ছেন। দেখেন সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছে, একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশন। দিয়ে একটা একটু দেখাইতে চাই আপনাদেরকে, সেভেন সিটার গাড়ি কিন্তু এটা চারের মডেলের গাড়িটি পাবেন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারসটা আপডেট রয়েছে, দুই হাজার সিসির গাড়ি, সাথে কিন্তু আপনারা সিএনজি করা অবস্থা পাবেন। সামনে পিছনে সাইড গ্লাস ওভারঅল সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যাদের দরকার এসে দেখে শুনে দেখে নিয়ে যান ইনশাল্লাহ, কারণ আমি অনেক লম্বা সময় ধরে আপনাদের দেখাইতে পারলাম না। দাম বলে দিচ্ছি আপনাদের জন্য মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা, আসবেন ইনশাল্লাহ সম্মান করা হবে। এখন যে গাড়িটা থাকছে এটা টয়োটা কোম্পানি আরেকটি জনপ্রিয় গাড়ি, এটা ফ্রিজার ভ্যান বলে। গাড়িটা হচ্ছে পাঁচের মডেলে এগারোতে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট থাকছে, সিএনজি করা অবস্থায় পাবেন। নাইনটি লিটার সিএনজি পাবেন। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা কি সুপার কন্ডিশন বলে, বডি করা আছে, আপনারা ফ্রিজারটা লাগাই নেবেন। তবে যেই কন্ডিশনে আছে গাড়িটা আপনাদের এই কন্ডিশনে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কন্ডিশনে আছে। দাম থাকছে আপনাদের জন্য মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা, আসলে আলোচনা করতে পারবে। কল্পনা করার মতো না, দেড় লাখ টাকায় পাচ্ছেন মারুতি সুজুকি জেন, সিএনজি করা অবস্থায়, পেপারসটা রানিং ফেল আছে, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা।
এক কথা বলা যাচ্ছে, যাদের দরকার চোখ বন্ধ করে এসে নিয়ে যান। আশা করছি গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারে। ম্যানুয়াল গিয়ারের এই গাড়িটির দাম থাকছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আসেন, আলোচনা করতে পারবেন। এখন একটি নিউ শেপের অ্যাসিস্টা গাড়ি দেখাইতে চাচ্ছি। চারের মডেল পাচ্ছেন, রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার দশ, পেপারস রয়েছে ফুল আপডেট, গাড়িটি সিএনজি করা পাবেন, তেরো সিসি গাড়ি পাবেন, রঙের কোনো কাজ কাম নাই। ইন্টারসেকশন ভালো রয়েছে, সিট সিলিং সবকিছু সুপার কন্ডিশন। দরজার প্যাড দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার, খোলা কাটা মারিগুতা নাই। সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস, প্রতি গ্লাস অরিজিনাল, দেখে শুনে নিতে পারবেন। চাকার কন্ডিশন রয়েছে ভালো কন্ডিশন, চারটা চাকা সিমিলার পাবেন। দাম থাকছে দশ লক্ষ ত্রিশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এই শেপের প্রোবক্স অনেকেই দেখেন নাই, প্রোবক্সের জিএল সাধারণ প্রোবক্সের মতো না, এটা কিন্তু সতেরোর মডেল বা বাইশের রেজিস্ট্রেশন, পেপারস থাকছে ফুল আপডেট। গাড়িটি রয়েছে পনেরোশো সিসি অরিজিনাল, সাথে কিন্তু এলপিজি করা অবস্থায় পাবে। এক কথা বলা যাচ্ছে ওভারঅল নতুনের মতো গাড়ি, যেটা আমি বললাম দেখে শুনে নেবেন। উনপঞ্চাশ সিরিয়াল গাড়িটি পাবেন এবং রং বলেন সামনে পিছনে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল। দরজা প্যাড থেকে শুরু করে ইন্টারসেকশন সুপার। এটা যে ফিচার যুক্ত করা আছে এটা এলিয়ন প্রিমিওতে পাবেন না। গাড়িটা কিন্তু আইডল স্টপ সহকারে পাবেন, সিট হিটার রয়েছে এবং এটাতে কিন্তু অনেক নতুন নতুন ফিচার যুক্ত করা হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি, খোলা কাটা মাইগুতা ছাড়া পিছনের সিটগুলো একদম ফ্রেশ। দাম থাকছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনা করতে পারবে। এখন যেটা সামনে আছে এটা একটি গুড কন্ডিশনের টাকা ইনকামের মেশিন প্রোবক্স ডিএক্স ভার্সনের এই গাড়িটি পাঁচের মডেল রয়েছে, তেরোতে রেজিস্ট্রেশন পাবেন। পেপারসটা রয়েছে পঁচিশ ছাব্বিশ আপডেট, অরিজিনাল পনেরো সিসি পাচ্ছেন, সাথে কিন্তু অকটেনের পাশাপাশি সিএনজি টাইপ পাবেন। দেখতে পাচ্ছেন গাড়িটিতে কোনো প্রকার রঙের কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছন পর্যন্ত একটা আঁচড়ও আপনারা পাবেন না। পিছনের গ্লাস এবং সাইড গ্লাস, প্রতিটি গ্লাস রয়েছে অরিজিনাল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টয়োটা কোম্পানির লোগোগুলো এখনো পাচ্ছেন এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে। গাড়িটিতে কোনো প্রকারের খোলা কাটা পাবেন না। ইন্টেরিয়র সেকশন থাকছে খুব ভালো, সিট সিলিং সবকিছু সুপার রয়েছে, দেখে শুনে নিতে পারবেন। চারটা চাকা নতুনের মতো দেখতে পাচ্ছেন চাকার বিটগুলো, সামনের চাকাটা সিমিলার কন্ডিশন পাবে। দাম থাকছে আপনাদের জন্য মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা, আসলে কিছুটা সম্মান করা হবে। ছয় লাখ টাকার নিচে পাচ্ছেন পেপারস আপডেট সহ পঁচিশ ছাব্বিশ এই গাড়িটি। গাড়িটি রয়েছে টয়োটা প্লাস, একদম গুড কন্ডিশনের গাড়ি, দুই হাজারের মডেল রয়েছে, তিনের রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা রয়েছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। গাড়িটি পাচ্ছেন ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এক হাজার সিসির গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রাইভ। সবচেয়ে ভালো বিষয় হলো সামনে থেকে পিছনে গাড়িটিতে কোনো প্রকার রঙের কোনো কাজ কাম নাই, একদম সুপার কন্ডিশন রয়েছে। এই দেখেন সামনে টয়োটা লোগো পাচ্ছেন, অরিজিনাল গ্লাস এবং সাইড গ্লাস, প্রতিটি গ্লাস সামনে পিছনে এখনো অরিজিনাল, দেখে শুনে নিতে পারবেন। গাড়িটির সিট সিলিং, ড্যাশবোর্ড একদম ফ্রেশ। এটা এসি কুলিং, আপনারা পাঁচটা মিনিট বসলে ঠান্ডা হয়ে যাবে। দরজার প্যাড থেকে শুরু করে যদি একটু দেখানোর চেষ্টা করি, কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা পাবেন না। ঢাকা কলেজের শিক্ষকের এই গাড়িটির দাম থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটা দেখাচ্ছি, রেন্টে ইউজ করেন কিংবা পার্সোনাল ইউজ করেন, সব ক্যাটাগরিতে সব জায়গায় ফিট। এটি একটি এক্সিও ফিল্ডার গাড়ি, দুই হাজার বারোর মডেল পাবেন, সতেরোতে রেজিস্ট্রেশন রয়েছে। পেপারসটা আপডেট পাচ্ছেন পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। শুধুমাত্র অকটেন টাইপের এই গাড়িটি পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, রঙের কোনো কাজ কাম পাবেন না, সামনে থেকে পিছন পর্যন্ত একদম ফ্রেশ, একটা আচরণ নয়। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং সামনে পিছন লাইটগুলো অরিজিনাল কোয়ালিটি রয়েছে। যদি আপনাদেরকে আমি বলি, গ্লাস কন্ডিশনটা সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন, দেখে শুনে নিতে পারবেন। ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন, উডেন করা অবস্থায় আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো, এসিটা পাবেন সফট টাচ। এই গাড়িটির দাম আপনাদের জন্য থাকছে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে আলোচনা করতে পারবেন। এখন যে গাড়িটা থাকছে এটা হলো নিশান এক্সট্রেইল, একটি জিপ গাড়ি, অল্প টাকার ভিতরে সেরা কন্ডিশনের গাড়ি। দুই হাজার দুই এর মডেল, দুইতে রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা রয়েছে ফুল আপডেট, একটা বাম্পার লাগানো আছে, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একবার black to black cherry black এই গাড়িটি পাবেন। এবং দেখেন চারটা চাকা নতুনের মতো আছে, সিমিলার কন্ডিশন রয়েছে, দেখে শুনে নিতে পারবেন। গাড়িটি পাচ্ছেন ফুল বিস্কিট কালার, ভিতরে কন্ডিশন, ড্যাশবোর্ড, সিট সিলিং সবকিছুই ভালো আছে। এটা কিন্তু অল অপশন অটো গিয়ারের গাড়ি, চারটা চাকা রয়েছে নতুনের মতো, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। দাম থাকছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটি থাকছে এটা একটি প্রাডো গাড়ি, টিএক্স লিমিটেড, দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছনে কোথাও কোনো কাজ কাম নাই। কত মডেল থাকছে চলুন একটু দেখে নিই। এটা একটি গুড কন্ডিশনের প্রাডো, যাদের পার্সোনাল ইউজের জন্য দরকার, নিরানব্বই মডেল রয়েছে, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট থাকছে, সাতাশশো সিসির ইঞ্জিন এবং গাড়িটি শুধুমাত্র অকটেনটা তিরাশি হাজার কিলোমিটার মাইলেজ। দেখেন একটু পার্কিং সিস্টেম ইনস্টল করা আছে এবং সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, যথেষ্ট ভালো আছে, একটা সানরুফ সহ পাবেন। সামনে পিছনে চারটা চাকা সিমিলার কন্ডিশন নতুনের মতো রয়েছে, অবশ্যই দেখতে পারবে, দেখে শুনে নিতে পারবে। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সেকশনটা, ড্যাশবোর্ড, সিট সিলিং সবকিছুই good condition, all option auto, four wheel. এই গাড়িটি আপনাদের জন্য দাম থাকছে মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই আসলে কমানো হবে, দাম নিয়ে কথা বলতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলা যায় প্রিমিও এবং জি সুপারিও। এই গাড়িটি কত মডেল থাকছে চলুন দেখে নিই। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি আপনাদের জন্য আজকে অল্প দামে দেওয়া হবে। প্রিমিওর ভিতরে সবচেয়ে জনপ্রিয় চোদ্দ মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেনটাই পাবেন, পঁচিশ ছাব্বিশ পেপারসটা আপডেট রয়েছে। কালারটা পাচ্ছেন রেড ওয়াইন কালার, সামনে পিছনে গ্লাসগুলো সবগুলো অরিজিনাল। ভিতরে কন্ডিশনটা কি রয়েছে একটু দেখে নিই চলেন। গাড়িটা ইন্টেরিয়র সেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু ফুল বিস্কিট কালার পাচ্ছেন, পুশ স্টার্ট রয়েছে, সিট পাওয়ার পাবেন এবং এটাতে কিন্তু এসি টাচ পাবেন, সিট পাওয়ারটা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং গাড়িটিতে পাচ্ছেন আপনারা গুটি ফেব্রিক সহকারে পুশ কন্ট্রোলার, মানে এক কথায় বলা যাচ্ছে ফুল লোডের এই গাড়িটি অল্প টাকার ভিতরে পাচ্ছেন। দাম থাকছে মাত্র ছাব্বিশ লাখ নব্বই হাজার, আসলে কথা বলতে পারবে। আট লাখ নয় লাখ টাকার ভিতরে এমন গাড়ি কেউ দেবে না। এক্স করোলা অ্যাসিস্টা একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা, রঙের কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, এখনো খোলা কাটা মাইগুতা ছাড়া গাড়িটি কিনতে চাইলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। চারটা চাকা মোটামুটি সিমিলার কন্ডিশন পাবেন, অনায়াসে ছয় থেকে এক বছর ব্যবহার করতে পারবেন। এসি পাচ্ছেন super cool, dashboard, seat ceiling সবকিছু ভালো আছে। সবচেয়ে ভালো বিষয় হলো এটা কিন্তু কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা পাবেন না। দাম থাকছে আপনাদের জন্য মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এখন দেখাচ্ছি একটি নীলপরি, সাথে রয়েছে আরেকটি সাদা বাইক, সাদা এবং নীল। আগে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল জি প্যাকেজের গাড়ি, এক্সিও ফিল্ডার। দেখেন সামনে থেকে পিছনে একটা পয়সা রঙের কোনো কাজ কাম পাবেন না। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সামনে একটা বাম্পার লাগানো আছে বিসিএল এর গাড়িটি, সামনে পিছনে গ্লাস, সাইড গ্লাস, প্রতিটি গ্লাস কিন্তু এখন অরিজিনাল রয়েছে। দুই হাজার বারোর মডেল পাবেন, ষোলোতে রেজিস্ট্রেশন রয়েছে, অরিজিনাল জি প্যাকেজ পাচ্ছেন। সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে, সাইড গ্লাসগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে সাইড গ্লাসগুলো, এটা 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 সামনেরটা, প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল কোয়ালিটি পাবেন, অরিজিনাল জাপানি স্টিকারটা দেখে শুনে নেবেন। অরিজিনাল পুশ স্টার্টের এই গাড়িটি ড্যাশবোর্ড, সিট সিলিং, এভরিথিং সবকিছু আপনাদেরকে সন্তুষ্ট করার মতো। দাম থাকছে আপনাদের জন্য মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা, আসলে আলোচনা করতে পারবে। তারপর যেটা থাকছে এটা একটা হোয়াইট কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ একটি এক্সিও ফিল্ডার, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট এবং সিএনজি করা অবস্থায় পাবেন। সামনে থেকে পিছনে যদি দেখানোর চেষ্টা করি, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং প্রতিটা গ্লাসের লোগো সহকারে রয়েছে। সাইড গ্লাস এবং সামনে পিছনে গ্লাস, এগুলো আপনারা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন, চেক করে নেবেন। পিছন থেকে দেখানোর চেষ্টা করছি, ফিল্ডারের লোগোটা পাচ্ছেন এবং রং বলেন, এই যে লাইটগুলো পাচ্ছেন এগুলো অরিজিনাল। প্রতিটা সাইড থেকে যদি দেখানোর চেষ্টা করি, একটা আছর গাড়িতে নাই, খোলা কাটা মাইকুতা তো দূরের কথা। এবং গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ, যদি কারো দরকার হয় অল্প টাকার ভিতরে দেখতে পারেন। ইন্টেরিয়র সেকশন পাচ্ছেন একদম fresh, seat ceiling, dashboard super রয়েছে। এসিটা পাবেন আপনারা সফট টাচ, চারটা চাকা রয়েছে নতুনের মতো, অবশ্যই অনায়াসে আপনারা এক বছর ব্যবহার করতে। দাম থাকছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার রাজা প্রাডো টিএক্স লিমিটেডের গাড়ি, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারটা ফুল আপডেট থাকছে। চারটা চাকা আপনারা নতুন পাবেন, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, শুধুমাত্র অকটেন ড্রাইভ। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখেন আলহামদুলিল্লাহ ওভারঅল আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল এবং যে লাইট চাকাটা আছে স্পেয়ার, এটাও কিন্তু ভালো পাবেন। এই যে টিএক্স লিমিটেড অরিজিনাল গাড়িটি, সামনে পিছনে সাইড গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নেই, মানে এক কথা বলা যাচ্ছে অসাধারণ। যদি আপনাদের দেখাচ্ছি, ভিতরে উপরে একটা সানরুফ সহ পাচ্ছেন, বিশাল সানরুফ রয়েছে। ইন্টেরিয়র সেকশনটা কি অবস্থা চলুন একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন দরজা প্যাড থেকে শুরু করে ইন্টেরিয়র সেকশনটা ফোর হুইল এই গাড়িটি একদম fresh condition, all option auto, sunroof সহ seven seater, leather seat cover লাগানো। একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়িটার দাম। আপনারা যদি আসেন আজকের জন্য পঞ্চাশ হাজার নাই, একত্রিশ লাখ টাকায় পাবেন, তারপর আলোচনা করতে পারবেন। তার সাথে একটি গাড়ি আছে, এটা একটা এক্সিও গাড়ি, সাতের model, G package, projection headlight সহ পাচ্ছেন এবং কালারটা রয়েছে সিলভার কালার। এগারোতে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ির পেপারসটা ফুল আপডেট, পনেরো সিসির গাড়ি, সিএনজি করা। গাড়িটির রং দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছনে ওভারঅল সুপার কন্ডিশন রং রয়েছে, খুবই ভালো কন্ডিশন পাচ্ছেন। এবং যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সাইড গ্লাস থেকে শুরু করে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল রয়েছে, দেখে শুনে অবশ্যই নেওয়ার অপশন রয়েছে। চারটি চাকা আপনারা নতুনের মতো পাবেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা। যদি ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাইতে চাই, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো। এসিটা পাবেন আপনারা সফট টাচ এসি রয়েছে। এছাড়া দেখেন এই দরজার এখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি, অরিজিনাল যে বডিটা দেখতে পাচ্ছেন এবং বডির কন্ডিশনও ভালো, মানে খোলা কাটা মাইগুতা নাই, অল্প টাকার ভিতরে সেরা গাড়ি। দাম থাকছে আপনাদের জন্য মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই যদি আসেন আলোচনা করার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা একটা এক্সিও গাড়ি, তবে নন হাইব্রিড ভেরিয়েন্টের নিউ শেপের গাড়ি। সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম সুপার কন্ডিশন পাবেন। সাইড গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং রং অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো, ইন্টেরিয়র ভালো, মানে এক কথা বলা যাচ্ছে অসাধারণ, দেখে শুনে নিতে পারবেন। পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন গাড়িটা কোনো প্রকারের খোলা কাট মাইগুতা পাবেন না, পঁয়তাল্লিশ সিরিয়াল রয়েছে। ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন, সিট সিলিং, ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছে। এসি পাবেন সুপার কুল, একদম ফ্রেশ কন্ডিশন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র উনিশ লক্ষ সত্তর হাজার টাকা, আপনারা আসলে কথা বলতে পারবেন। এখন যে গাড়িটি থাকছে এটি একটি এলিয়নের এ ফিফটিন গাড়ি, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়াও ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড রয়েছে, দেখে শুনে নেবেন। গাড়িটিতে ব্লু কালার রং পাচ্ছেন, রঙের কোনো কাজ কাম নাই এবং সামনে লাইটগুলো এখন অরিজিনাল রয়েছে। যদি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, শুধু রং যে ভালো তা না, গাড়িটা কিন্তু সামনে পিছনে গ্লাসের কন্ডিশনটা অরিজিনাল পাবেন। আপনারা তো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, দেখবেন, চালাবেন, তারপর নেবেন। তেত্রিশ সিরিয়ালের গাড়িটি পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন টয়োটা লোগোটা আছে, একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে এবং পিছনে গ্লাসটি এখন অরিজিনাল রয়েছে। ইন্টেরিয়র সেকশনও দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড, সিট সিলিং সবকিছু ভালো, পুশ স্টার্ট, এসি টাচ আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটি আপনারা পাচ্ছেন অল্প টাকার ভিতরে, মাত্র আঠারো লক্ষ সত্তর হাজার টাকা পাবেন, আলোচনার সুযোগ রয়েছে। টয়োটা কোম্পানি একটি আইএসটি গাড়ি, আপনি সামনে থেকে পিছন পর্যন্ত ওভারঅল প্যাকেজ, লালপরি বলেন যা বলেন বলতে পারেন। দশের মডেল পাবেন, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। যদি বলি আপনাদেরকে, এই দেখেন উনচল্লিশ সিরিয়াল গাড়িটি রয়েছে, সামনে থেকে পিছনে ওভারঅল সব অরিজিনাল, আপনারা একশো বার চেক করে নেবেন। পেপারস থাকছে ফুল আপডেট অরিজিনাল, পনেরো সিসির এই গাড়িটি শুধুমাত্র অকটেন পাবেন। আপনাদেরকে যদি একটু ইন্টেরিয়র সেকশনটা দেখাইতে চাই, push start, A C touch, seat ceiling, dashboard everything একদম নতুনের মতো। পার্সোনালি গাড়িটি ফার্স্ট পার্টি মালিকের দাম থাকছে আপনাদের জন্য চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে। এখন দেখাবো আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি, একটি এলিয়নের এ ফিফটি, দুই হাজার চোদ্দোর মডেল পাবেন, আঠারো। গাড়িটির প্যাকেজটা কিন্তু ফুল আপডেট প্যাকেজ এবং ফুল লোডের গাড়িটি দেখতে পাচ্ছেন, যে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা পাচ্ছেন push start, A C touch, idle stop সহকারে। যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, রং রঙের কোনো কাজ কাম নেই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, রেড ওয়ান কালার, সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস এখন original, side glass, side glass, প্রতিটা গ্লাস। পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা রয়েছে এবং এলিয়নের লোগোটা পাচ্ছেন এবং পিছনে গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল এবং প্রতিটা যে লাইটটা আছে এখন অরিজিনাল পাচ্ছেন, একটা বাম্পার লাগানো আছে, সিরিয়ালটা আপডেট পাচ্ছেন আপনার চৌত্রিশ সিরিয়াল পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, এসি টাচ রয়েছে, আইডল স্টপ সহকারে একদম ফুল প্যাকেজের গাড়ি এবং উডেন অবস্থায় পাচ্ছেন, সিট সিলিং, ড্যাশবোর্ড সবকিছু সুপার কন্ডিশন। দাম থাকছে আপনাদের জন্য মাত্র চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটা দেখাচ্ছি একটি টয়োটা কোম্পানির আরেকটি সুন্দরী গাড়ি, জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিয়াস। গাড়িটি প্যাকেজ রয়েছে গেমিং এডিশন জিএস আলফা, এই প্যাকেজটি দেখতে পাচ্ছেন, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। আপনারা যদি দেখেন মানে রিকন্ডিশন গাড়ি বা নতুন গাড়ি যেরকম ফিল থাকে, এটা আপনাকে ওইরকম ফিলই দেবে, কোনো প্রকার খোলা কাটা মারি গুঁতা পাবেন না। পাল কালারের গাড়ি পাচ্ছেন, রঙেরও কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ। যদি আপনাদেরকে চাকার কন্ডিশনটা একটু দেখাইতে চাই, দেখেন এই যে চারটা চাকা সিমিলার কন্ডিশন নতুনের মতো পাবেন, অ্যালোরিং সহকারে রয়েছে, আঠারো সাইজের চাকা পাবেন। যদি দরজার প্যাড থেকে শুরু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কোনো প্রকারের খোলা কাটা মাইগুত আপনারা পাবেন না। শুধু এই দরজাটা না, যদি এটা দেখানোর চেষ্টা করছি সিমিলার কন্ডিশন রয়েছে, একই অবস্থায়, কোনো প্রকারের খোলা কাটা মাইগুত আপনারা পাবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে পিছনে গ্লাসটা এখন অরিজিনাল পাচ্ছেন, আবার এদিকে দেখতে পাচ্ছেন টয়োটার লোগোটা রয়েছে, সিরিয়ালটা ছত্রিশ, এই যে জিএস প্যাকেজের গাড়ি জিএস আলফা, এবং এদিকে দেখাইতে পাচ্ছে একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে। মানে এক কথা বলা যাচ্ছে কোনো কিছু আপনাদের কমতি নাই, নিবেন, চালাবেন, রেডি করা গাড়ি। ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন আপনার, সিট সিলিং সবকিছু, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ, push start, A C touch. Gaming সিটগুলো একটু দেখায় দেন ভাই, চারটা সিট, পাঁচটা সিট আপনার গেমিং সিট পাবেন এবং সামনে পিছনে কিন্তু গেমিং সিট রয়েছে। এক কথা বলা যাচ্ছে এই গাড়িটি পুশ কন্ট্রোলার সহকারে অল্প টাকার ভিতরে পাবেন। আপনাদের জন্য গাড়িটির দাম থাকছে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই কথা বলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, গাড়িগুলো আপনারা কোথায় পাবেন? পাবেন এই যে স্ট্রাইকার দেখতে পাচ্ছেন, স্ট্রাইকারে পাবেন। লোকেশনটা হলো ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড, দশ এগারো যে ব্রিজটা রয়েছে তার পাশেই হাতের ডান পাশে পাবেন স্ট্রাইকার শোরুমটা। এবং এখানে আসলে আপনারা যে কোনো বাজেটের অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবল পাবেন। নাম্বার রয়েছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। এছাড়াও যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন চাইলে একটু ফলো করতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে একটু সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিনিয়ত চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো ভালো গাড়িগুলোর ডিটেলস ভিডিও নিয়ে আসার জন্য। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।